Talk about a lot of things.
বিশ্বকাপে সুপার ৮এ লিটনের পরিবর্তে তামিমকে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে লিটন দাসের বাজে ব্যাটিং নিয়ে এগিয়ে বলল মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, দীর্ঘদিন ধরে নিজেকে হারিয়ে খুঁজছেন classical batsman Liton Kumar Das. One day, test কিংবা টি-20 ফরম্যাটে কোনো জায়গাতেই নিজেকে মেলে ধরতে পারছেন না এই ওপেনার ব্যাটসম্যান। তবে নানা জল্পনা কল্পনার পর নির্বাচকরা লিটন দাসকে বিশ্বকাপের স্কোয়াডে রেখে আরও একবার সুযোগ দেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিশ্বকাপে ইতিমধ্যেই 3 ম্যাচ খেলে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারেননি লিটন কুমার দাস। প্রত্যেকটা ম্যাচেই শুরুতে আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিয়েছেন এই ওপেনার ব্যাটসম্যান। এবং কি সর্বশেষ গতকাল নেদারল্যান্ডের বিপক্ষে সুপার ৮-এ ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে মাত্র 2 বলে 1 রান করে সাজঘরে ফেরত যান এই ওপেনার ব্যাটসম্যান। আর তাই তো লিটন দাসের এমন বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম হতাশ দেশের কোটি ক্রিকেট প্রেমী সহ দলের খেলোয়াড়রা। আর তাই তো এবার সংবাদ মাধ্যমে এসে মাহমুদুল্লাহ রিয়াদ বললেন, সুপার ৮-এ লিটন দাসের পরিবর্তে তামিমকে চাই। কেননা লিটন দাস দীর্ঘদিন ধরে অফ ফর্মে রয়েছে, শুরুতেই আউট হয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছে, এতে করে দলের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর তাই তো লিটন দাসের পরিবর্তে দলকে শক্তিশালী করতে সুপার ৮-এ ওপেনিংয়ে তামিমকে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাহমুদুল্লাহ রিয়াদের এমন কথার সাথে আপনারাও কি একমত? সুপার ৮-এ লিটনের পরিবর্তে তামিমকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।